সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার। শুক্রবার হাট আজ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা কিছু খুঁজে খুঁজে শাহিওয়াল জাতের গাভীর তথ্য দিব দর্শক। আজকের হাট থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে শুরুতে একটা ব্ল্যাক শাহিওয়াল কিন্তু অলরেডি বেচা কেনা হয়েছে। সালাম ভাই, কতই লেনদেন হলো এটা?
দুইটা হয়েছে ভাই,
দুটা হয়েছে। এটা কত হলো আপনাদের?
এটা একশো দশ।
একশো দশ। বাচ্চা তো গাভী তো শাহিওয়াল, সঙ্গে বাচ্চাও শাহিওয়াল, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
বয়স তো দুই দাঁত মনে হয়, তাই না?
হ্যাঁ দুইটা,
দর্শক, শাহিওয়ালে অনেকে দুধ জানতে চান, এগুলো কিন্তু বাচ্চা তৈরি করতে পারলেই যথেষ্ট। এখন কিন্তু বাচ্চা একটু ছোটো আছে, দুধটা দুধটা চার পাঁচ লিটার দুধ হবে।
তাও চার পাঁচ কেজি পাওয়া যাবে
বাচ্চা তো বড় হলে তার সুযোগ নাই, কি বলেন? এগুলো বাচ্চা তো পাঁচ লিটার দুধ লাগে দিনে।
অনেক দুধ লাগে।
আর এটা কি বাচ্চা আছে সালাম ভাই?
এটা সাড়া,
সালা এটা কত কিনা হলো?
এটা কিনে হয়েছে পঁচাশি,
পঁচাশি। মোটামুটি মাংস কত কিনা আছে গায়ে এটা?
তিন মন দশ
তিন মন দশ কেজি, পঁচাশি। গাব আছে না শুধু ছাড়াই? গাব আছে?
গাব আছে তিন মাস।
ও তিন মাস। আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের এই খেলার জন্যই কিন্তু কেনাকাটা হচ্ছে। শাহ আলম ভাই সব কিন্তু আজকে মোটামুটি হিন্দু সম্প্রদায়ের পাড়ি বেশি। এটা একটা বোঝাশোনা হচ্ছে, দেশাল কিন্তু এটি। কি হলো ভাইয়া, কি হচ্ছে?
না হয় কোনো ভাই দরদাম চলতেছে।
দরদাম হচ্ছে। আমরা একটু ভিতর থেকে যাবো দর্শক, ভিতর থেকে দেখাবো। এই দেখ বাচ্চা কিন্তু রাজ্জাক, সুন্দর গেটাবের একটা বাচ্চা, ক্রসের বাচ্চা, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান মিলিয়ে দর্শক। গাবি শাহিওয়াল, হালকা দেশ
কাঁচা বসের গরু, তাজা করে বেচতে পারেনি।
বাচ্চা সুন্দর দর্শক।
ওই আর তোমাকে কই নাই, আর তোমাকে কইটা কই নাই, বাচ্চারা দেখে নাই এক নজর।
বাচ্চা কিন্তু বর্তমান বাজারে পঞ্চাশ বেচা কিনা আছে দর্শক। এই বাচ্চা
গাড়িটা নিতে হলে হোক, না হলে তাজা করে বেচে।
গাবিটা মিডিয়াম। কত যাচ্ছে সালাম ভাই?
পনেরো
পনেরো চাচ্ছে, বললেন কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। গাবি কতখানি বর্তমান বাজারে গাবির দাম?
গাভীর দাম মনে করেন যে পাঁচপান্ন ভাঙ্গি, বাউান্ন তিরপান্ন।
পাঁচপান্ন, বাহান্ন, তিপ্পান্ন। আর বাচ্চা ষাটে যাবে না তো? ষাট যাবে না, ওটা বাহান্ন তিপ্পান্ন এর ভিতরে। গাই বাচ্চা আগে পঞ্চাশ।
ওটাও পঞ্চাশ।
এই এর হিসাব একটা দর্শক, মোটামুটি পাঁচ সাত একটু বাড়ি কিনা যায়, যেহেতু গাই বাচ্চার সাথে আছে।
হ্যাঁ,
আর আমাদের এই দাদির জন্য কিনা হচ্ছে, কাকির জন্য, তাই না? কটা হলো ওই দুটাই?
ওইদিকে দুইটা হয়েছে,
দুইটা। আর এই পাশে দাম চলতেছে, সব মিলিয়ে একটা কেনাকাটা হবে দর্শক।
চলতেছে দেখ।
আমদানি কিন্তু মোটামুটি ভালো আছে।
কুষ্টিয়া থেকে গেছে দাদা।
কুষ্টিয়া, কুষ্টিয়া, আচ্ছা আচ্ছা। আর ভিতর থেকে একটু দেখাবো আপনাদের। ভাই ভালো আছেন? ভাইয়ের বাচ্চা কি ভাই?
বেটা বাচ্চা ভাই,
এই যে দর্শক ষাঁড় বাচ্চার কালেকশন, গাভি কিন্তু সুন্দর কিন্তু আমবাড়ি হাটের একটা। বয়স কেমন, ছয় দাঁত না আট দাঁত ভাইয়া?
না, জুবান আছে।
আট দাঁত হয়ে গেছে, আট দাঁত। আচ্ছা দাঁড়ান, বাইরেটা চাওয়া দাম কেমন আজকের বাজারে?
চাওয়া দাম এক লাখ চল্লিশ ভাই।
এক লাখ চল্লিশ, এত বেশি চাইছেন? লোড বেশ ভালো দর্শক, গাভীর হাইটও ভালো আছে, চ্যাপটা অনেকটা, বয়সটা আট দাঁত হবে, পাঁচ লিটার দুধ আছে বাচ্চা।
দুধ আছে পাঁচ লিটার।
এটা বলতেছে কেমন ভাই কাস্টমার?
বলতেছে পাঁচ দশ বলতেছে।
দশের ভিতরে। আর একটু ঠেলে যাইতে হবে তাই না? বাজার তো একটু ঢিল ঢিল মনে হচ্ছে, পাটিপত্র হালকা দর্শক। এই যে এটার একটা প্রদর্শন আছে, এই গাভীগুলি কিন্তু সঙ্গে একটা দারুণ বাচ্চা আছে, এই যে ষাঁড় বাচ্চার কালার, তলা ধরা নাই, গাভীর তলা কিন্তু ঢিল। কত যাচ্ছে সালাম ভাই এটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ মাত্র চা দাম, একদম একশো পাঁচ। কত কত সালাম ভাই?
পাঁচ হাজার
পাঁচ হাজারই দাম চাই। চাচার এটা বয়স কেমন ছিল? নতুন আট দাঁত। কত দাম লাগেছে?
নব্বই এলা ভাঙিয়ে গেছে।
একটু ভাঙে জায়গা।
গঙ্গা ঘাট করে দিলে হবে।
এখানে হাসিল করে কিছু করে দেখছি দর্শক, অলরেডি যেগুলা কেনাকাটা হয়েছে। চাচা এটা কিনলেন বা?
না, কিনি নেই।
ও বিক্রি বিক্রির জন্য, আচ্ছা হয়নি। এই যে একটা, এগুলো মোটামুটি বাচ্চা ভালো দর্শক, প্রচুর বাচ্চা, তবে বকনা বাচ্চা, গাভী ভালো
রেডি?
বকনা।
সালাম ভাই, সালাম ভাই, বাচ্চাটা একটু ধরো তো, একটা ছবি নেই। হয় না, হয় না, বাচ্চাটা হয় না। ভাইদের চাওয়া দাম কেমন আজকের বাজারে? দর্শক বোঝাশোনা হচ্ছে কিন্তু এখানটায়। আর মূলত এটা হয়েছে রাস্তা দর্শক, ক্যামেরা ধরছি, মানুষ ক্যামেরার সামনে এসে দাঁড়ায়। কত চাই ভাই এটা?
নব্বই চাই, বিরাশি বেশি।
নব্বই। বডি আছে তো গরু, আট দাঁত বয়স, দুধ আছে, বাচ্চা ভালো। আর আপনি? আশি, বিরাশি, আশি একটু কাটে।
হ্যাঁ ভাই,
ভাই কত হলো এটা?
বিশ বিশ এক লাখ বিশ।
এক লাখ বিশ। বাচ্চা ছাড়া দর্শক দেখছেন, এক লাখ বিশ দিয়ে কী করে কিনেছে সালাম ভাই। আর
গরু হাটে কানার হাট বাজার
যোগাযোগ করে তো আসতে পারবে সালাম ভাইয়ের কাছে, কি বলেন, কিনে দিচ্ছেন তো?
ইনশাল্লাহ। জি
আর কাকির জন্য লাস্ট টাইম পর্যন্ত সে কালেকশন দেখানো যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এর এর মধ্যে একটা ফাঁকে নাম্বার দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three
Zero one seven two eight three six zero seven three four, যোগাযোগ করে আসতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।